বেচা কিনা কেমন ভাই? এটা হচ্ছে মূলত আমাদের নরসিংদীর প্রাণকেন্দ্র হয়ে যাচ্ছে এখন। জেলখানার মোড় থেকে বেশি জমজমাট হচ্ছে আমাদের পাঁচদোনা মহাসড়কে যে গোল চত্বরটি অবস্থিত, এই এই চত্বরের অবস্থা এটি। এখানে মোটামুটি ফলের খুব সুন্দর একটি ফলের বাজার বসেছে, অনেকগুলো ফলের দোকান রয়েছে, বিভিন্ন মৌসুমি ফল এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। ভাই ড্রাগন কত করে এগুলা? একশো বিশ দেড়শো। কেমন বেচা কিনা কেমন? ক্রেতারা নিচ্ছে, এখান থেকে ফল নিচ্ছে। তবে বিক্রেতারা একটা জিনিস বারবার বলছে যে ওদের বেচা কিনা খুবই খারাপ অবস্থা এখন। বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই দেশের পরিস্থিতি অনুযায়ী পরিবেশ একটু খারাপ হয়ে গেছে, বেচা কেনার অবস্থা একটু খারাপ। তো যাই হোক, সবকিছু আবার স্বাভাবিক হয়ে উঠবে, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, সামনেও স্বাভাবিক হয়ে উঠবে, এটাই আশাবাদ ব্যক্ত করছি। এবং ব্যবসায়ীরাও এই প্রত্যাশাই কামনা করছে যে সময়ের সাথে সাথে পরিস্থিতি একটু ভালো হবে, পরিস্থিতি একটু ভালোর মুখে আসবে, ব্যবসায়ীদের মুখে আবার হাসি ফিরে আসবে, এই প্রত্যাশায় ব্যক্ত করছি। আম কত করে এইগুলা?
এটা বারো টাকা কেজি।
কত?
বারো টাকা কেজি।
একশো বাউন্ন। এটা কি আম এটা চাচা? বাড়ি ফুল। বাড়ি ফুল খুব সুস্বাদু এই আমগুলো, অনেক দেখতেও সুন্দর। আপনারা এই আমগুলো নিতে চাইলে আপনারা পাঁচদোনার মোড়ে আসতে পারেন। এই যে চাচা বিক্রি করে এই আমগুলো। পেয়ারা, পেয়ারা কত করে আঙ্কেল? পঞ্চাশ টাকা। খুব সুন্দর পেয়ারা। এই যে আরেক ভাই আনারস নিয়ে বসে আছে, পঞ্চাশ টাকা কেজি এই পেয়ারাগুলো। আমের গানেই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি এই পাঁচদোনার মোড়ে। আপনারা যারা এই সুস্বাদু আমগুলো আহ খেতে চান আপনারা চাইলে চলে আসতে পারেন। কত কেজি ভাইয়া? একশো। এইগুলো একশো টাকা করে কেজি। মিষ্টি হবে না? খুব সুন্দর এই আমগুলো। একটা আমের ওজনই হবে প্রায় এক কেজির মতন। এই যে এই রুটটি আমরা দেখতে পাচ্ছি, এই রুটটি ঢাকা থেকে এসে পাঁচদোনার মোড়ে এই রুটটি এসে এই শেষ হয়েছে। এই হচ্ছে বর্তমান পাঁচদোনার মোড়ের অবস্থা। তো আপনারা যারা মৌসুমি ফল খেতে পছন্দ করেন আপনারা পাঁচদোনার মোড়ে আসলে সব ধরনের ফলই এই মোড়ে আসলে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আবারও কোনো না কোনো মুহূর্ত নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।